আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা এই ভিডিওটি দেখছেন অলরেডি আপনারা যে শিরোনাম বা হেডলাইন দেখে বুঝতে পেরেছেন কি নিয়ে আমরা কথা বলবো। আমার সাথে আমার চিকিৎসাধীন রুগী আছে পলি আক্তার। তো ওনার রোগ নিয়ে কথা বলে this is a case study, একটা কেস স্টাডি করব। কিন্তু হেডিংয়ে আপনারা দেখেছেন যে ঘাড় ও কোমরের আসলে কি কি রোগ হয়, এটা নিয়ে আমরা কথা বলবো। তার আগে এই কেস স্টাডিটা আপনারা একটু যদি রিসার্চ ওয়ার্কের সাথে তুলনা করেন বা আপনারা বোঝার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আপনারা কিভাবে ঘাড় এবং কোমর সমস্যা বা ব্যথা থেকে মুক্ত হতে পারবেন। তো পলি আক্তার, আপনাকে স্বাগতম। আপনি এই যে আমাদের এখানে আছেন ডিপিআরসি হাসপাতালে ভর্তি, তো তার আগে আমি আপনার একটু পরিচয় জানতে চাই যে আপনার বাড়ি কোথায়, আপনি কোথায় থাকেন, একটু যদি আপনি বলেন আর কি। আপনার নাম তো আমি বলেছি, আপনার বাড়ি কোথায়, কোথায় থাকেন আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি,
আমি নোয়াখালীতে থাকি, কোম্পানিগঞ্জ থানা আমাদের। তো জি, আমি নোয়াখালী থেকে আমার এক আত্মীয়র মাধ্যমে এই ঠিকানাটা পাই।
কোম্পানিগঞ্জ। আচ্ছা জি, হুম হুম।
পাওয়ার পরে আমি এখানে আসি আপনার কাছে।
আচ্ছা, তো আপনার তো যে সমস্যা নিয়ে আসছিলেন সেটা কি বলতে পারবেন কি সমস্যা নিয়ে আসছিলেন আমাদের এখানে?
জি। হ্যাঁ, আমার সমস্যা ছিল আমার মাথার এক পাশ, এই সাইড ডান সাইড অবশ অবশ ভাব ছিল।
হুম।
তারপরে ঘাড়ের রগ টানা টানা ছিল, ধরে থাকতো মাথার পিছন সাইড, হাতের কাঁধ, কাঁধেও প্রচুর ব্যথা। ডান হাত দিয়ে আমি কোনো কিছু করতেই পারতাম না। পরে লাস্টে দেখা গেল আস্তে আস্তে আমার ডান পায়ে নিচের দিকে অবশ অবশ ভাব ছিল। তারপরে আমি আপনার কাছে আসলাম।
তাহলে আপনার যে ওনার যে সমস্যাটা আপনারা বুঝতে পেরেছেন, ওনার ঘাড় ব্যথা, মাথা ব্যথা, পিছনে ব্যথা, অবশ অবশ ভাত এবং স্পেশালি ডান পাশটা ওনার, এবং সেটা হাত থেকে শুরু করে ঘাড়, মাথা থেকে শুরু করে আস্তে আস্তে কোমর এবং পায়ের ডান পায়ের দিকে এই সমস্যাটা নিয়ে আসছে। সো আমার কাছে ওনার ফাইলটা আছে, উনি যে ক্লিনিক্যাল ফিচারগুলো নিয়ে আমার কাছে আসছিল যে নেক পেইন উইথ রেডিকুলোপ্যাথি এবং একই back pain with low back pain with right lower limb radiculopathy. তো উনি পেশায় একজন গৃহিণী। এবং এই যে সমস্যা আপনি বললেন রুগীদেরকে যে আপনার কি সমস্যা নিয়ে ভুগছিলেন, এটা কতদিন আনুমানিক, কত বছর বা কতদিন হয়েছে এই সমস্যায় ভুগছেন?
আমার প্রথমত হাতের সমস্যাটাই ছিল, এটা আজকে 4-5 বছর ধরে ভুগতেছি। আমি অতটা গুরুত্ব দিই নাই।
আচ্ছা
পরে লাস্টে 1 বছর ধরে মাথার ডান সাইড অবশ হয়ে যায়। তারপরে 2-3 মাস পরে 2-3 মাস আগে দেখা যায় যে ঘাড়ের রগ ছিঁড়ে যেতেছে, পা অবশ হয়ে যেতেছে। এইভাবে ধাপে ধাপে এই আমার এই রোগটা ছড়ায়। এমনি প্রথমে হাতে ছিল, 4-5 বছর আগেই ছিল এটা।
আচ্ছা, তো আপনার এতে যে এই যে সমস্যা, আপনার কি সমস্যা হইতো? আপনার মানে পারিবারিক বা আপনার কোনো ব্যক্তিগত বা জীবনযাত্রা বা বাসায় কাজের বা কি সমস্যা হইতো আপনার?
ডান হাত দিয়ে আমি কোনো কাজই করতে পারতাম না। আর ডান পাশ প্রচুর শুয়ে থাকলে প্রচুর ব্যথা করতো। সকালে ঘুম থেকে উঠলে আমার এক সাইড পুরা জখম হয়ে থাকতো।
আর কোনো ডান হাত দিয়ে আমি কোনো কিছু নাড়াচাড়া করতে পারতাম না, কোনো কাজ করতে পারতাম না, কোনো কাটা বাছা টোটালি কোনো কাজই আমি করতে পারতাম না।
আপনার সংসারের কাজ কে করতো? মূলত কাজ করে কি আপনার সংসারে?
সংসারের কাজ আমি নিজে করতাম, কষ্ট হতো আর কি। পরে হ্যাঁ, হ্যাঁ, কিন্তু প্রচুর কষ্ট।
মানে নিজের সংসার নিজেই চালাইতেছেন নাকি, নাকি কাজের লোক নিয়ে চালাইতেন?
না, কাজের লোক ছিল না।
বেবি কয়টা, বাচ্চা কাচ্চা কয়টা?
বাচ্চা কাচ্চা ২ জন।
দুইজন।
জি।
আর সাহেব কোথায় থাকেন?
সে বাইরে থাকে।
দেশের বাইরে।
জি।
তাইলে তো আপনার সবই করতে হয়, ঠিক না?
জি।
বাচ্চা বড়টার বয়স কত?
বড়টার বয়স ১১।
ওটা স্কুলে যায়?
হ্যাঁ, জি, স্কুলে যায়।
তাহলে মানে পারিবারিক সব কাজ, এমনি কোনো ওই যে গৃহস্থী কাজ বলে যেটা বলি আমরা, এই জাতীয় কোনো কাজ আছে, যেমন ধান নেওয়া বা অনেক কাজ আছে না গ্রামের, এরকম কোনো কাজ নেই আপনার?
না, না, এই জাতীয় কোনো কাজ নেই। স্বাভাবিক সংসারে যে রান্না-বান্না, কাপড়-চোপড় ধোয়া এগুলোই আমার অসম্ভব হয়ে গেছে করতে। প্রচুর কষ্ট হইতো।
সবই করতে। আচ্ছা, তাহলে আপনারা বুঝতে পারছেন যে একটা মানুষের যখন এই জাতীয় সমস্যা হয়, হাতে ঝিঝি করা বা অবশ হয়ে যাওয়া, ঘাড়ে ব্যথা, অবশ ভাব, পায়ের দিকে ব্যথা হয়, তাহলে তার লাইফটা মোটামুটি দুর্বিষহ উঠে। আর ওনার মতো যারা আছেন, যাদের মানে মূল গার্জিয়ান বাহিরে থাকেন বা দূরে থাকেন, মূলত পারিবারিক সব কাজ ওনাদেরকেই করতে হয়, কারণ ওনার বেবি আছে দুইটা, ওনার বাসার কাজ, সো A to Z কাজের মধ্যে যখন শারীরিক এই জাতীয় সমস্যাগুলো হয় তখন কিন্তু আসলে লাইফটা দুর্বিষহ হয়ে ওঠে। তো আমি একটু চিকিৎসা এখানে চলে আসি। আমরা এখানে আপনি কতদিন, এই যে ডিপিআরসি হাসপাতাল আমার আন্ডারে যে আপনি ভর্তি আছেন এখানে, এটা আমাদের এখানে কতদিন হয়েছে টোটাল এখন?
হুম। আমি ১২ দিন আছি এখানে।
আমাদের এখানে আজকে পর্যন্ত 12 দিন আছেন।
১২ দিন, হ্যাঁ।
তো এখন বর্তমানে কি অবস্থা? আজকে এই যে বর্তমানে আপনি কথা বলছেন, তো যেমন হতে পারে অনেক সময় ব্যথা এমন কমে যেতে পারে, সো আপনার কাছে কি মনে হয় যে চিকিৎসা নেওয়ার পর আপনি কি টেস্ট করে দেখেছেন যে যেই যেই কাজগুলা করলে বা যা করলে বা মুভমেন্ট করলে, হাঁটা চলাফেরা করলে যে সমস্যাটা হতো, এখন কি অবস্থা আমি একটু জানতে চাই।
আসলে আমি এখানে আসার ২-৩ দিন পর থেকে আমি আমার মানে উন্নতিটা আমি দেখতে পারতেছি। আমার মানে ঘাড় হালকা হয়ে যাইতেছে, মাথার অবশ সাইডটা পুরা সুস্থ হয়ে গেছে। মানে ৩ দিন যাওয়ার পর থেকে আমি সুস্থতা নিজেই উপলব্ধি করতে পারতেছি। পরে আস্তে, আস্তে দেখলাম কি ১২ দিনে ইনশাল্লাহ আমি সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা, তো আমি তো আপনাকে হেঁটে আসতে বলছিলাম শ্যামলী ক্লাব মাঠে, আপনি আজকে গিয়েছিলেন?
জি, জি, আমি আজকে বিকেলবেলা গিয়ে হেঁটে আসছি।
এখন কি মনে হয় আপনি হাঁটার পরে, মানে এই যে চলাফেরা করলেন, মুভমেন্ট করলেন, এতে কি মনে হয় যে আগের সমস্যা দেখা দেয় নাকি মোটামুটি চলে গিয়েছে সব?
না, ইনশাল্লাহ চলে গেছে, ঐরকম কোনো সমস্যা এখন
মানে আপনার কি কনফিডেন্স হয়েছে যে এই যে চিকিৎসা নেওয়ার পর এখন আগের সেই সমস্যাটা নাই?
হ্যাঁ, আমি কনফিডেন্স আছি যে আগের মতো ওই সমস্যা নাই।
আচ্ছা, আপনার বাসায় আপনি বালিশ কয়টা বালিশে শুইতেন?
ইনশাল্লাহ আমি সুস্থ। একটা বালিশই।
উঁচা ছিল?
না, মিডিয়াম, উঁচাও না নিচেও না, মিডিয়াম ছিল।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় এই রোগটা কেন হয়েছিল আপনার, মানে এই যে রোগ হওয়ার কারণটা কি? আমরা দর্শক বলি, ওনার আমাদের কাছে আসার পর আমি এমআরআই করে দেখেছি পুরো মেরুদণ্ড, নাকি এমআরআই করেছিলাম টেস্ট, এমআরআই টেস্ট করেছি, ওনার বিভিন্ন ব্লাড টেস্ট করে আমরা ওনার মেরুদণ্ডে কিছু সমস্যা পাই, ঘাড়ের রোগের সমস্যা পাই, কোমরের রোগের সমস্যা পাই।
জি, মানে আর ঘাড়ের রগ।
সো এই সমস্যাটা কেন হয়েছে আমি দেখি রুগীর কাছে জানতে চাই যে কেন হয়েছে, রুগী বলতে পারবে কিনা। যে আপনার কাছে কি মনে হয় আপনার এই রোগগুলা, এই যে সমস্যা ঘাড়ে আমরা এমআরআইতে পেয়েছি বা টেস্ট করে, এই যে রোগটা উৎপত্তির কারণ কি, কি কারণ হইতে পারে?
আসলে নির্দিষ্ট কোনো কারণ আমি স্পষ্টভাবে বলতে পারতেছি না, কিন্তু সবার ধারণায়, আমার ধারণায় বা আপনি ধারণা দিয়েছেন যে যেহেতু মহিলা মানুষ, সংসারের কাজকর্ম করতেই হয়, কাজকর্ম করতে গিয়ে হয়তো বা ভারী কোনো জিনিস উঠাইতে গিয়ে আমার এই সমস্যাটা হয়েছে। আবার 2-3 বছর আগে আমি একবার সিঁড়ি থেকে পড়েও গেছি, যার কারণে আমার কোমরের সমস্যাটা আমি শিওর আছি যে সিঁড়ি থেকে পড়ে যাওয়ার কারণে আমার কোমরের সমস্যাটা আসছে।
আচ্ছা
আর ঘাড়ের রগের সমস্যাটা যেটা ধারণা করতেছি হয়তো বা ভারী কোনো কাজ পড়ে গেছিল কখনো, যার কারণে এই রগের সমস্যাটা আসতে পারে।
আচ্ছা, এটা রুগীর ধারণা। তো আসলে বেসিক্যালি হ্যাঁ, ওনার কথার কিছুটা মিল আছে বা উনি কিছুটা বুঝতে পেরেছে। মূলত এই জাতীয় রোগগুলা, যে ঘাড় ব্যথা, কোমর ব্যথা বা ওনার যে উপসর্গের কথাগুলো বলছিল, এগুলো অল আর আর্গোনমিক্যাল প্রবলেম, পেশাগত সমস্যা। যারা মহিলারা বা পারিবারিক কাজ থাকে বা যে কোনো মা বোনরা যারা গ্রামে গঞ্জে হোক শহরে হোক, তাদের অনেক কাজ করতে হয়, বাচ্চাদের কাপড় কাচা, সামনে ঝুঁকা ঝুঁকা কাজ করা, পাক শাকের কাজ থাকে, এবং এই কাজগুলো যখন তারা সামনে ঝুঁকে বেশি সময় ধরে করে, যখন ফিজিক্যাল ফিটনেস থাকে না, শুধু কাজই করে সারাদিন, হাঁটা চলাফেরা থাকে না, বেসিক এক্সারসাইজ থাকে না, সাঁতার কাটা এগুলো থাকে না, তখন সাধারণত এই রোগগুলো হয়। এবং এখানে আমরা কিন্তু দেহ ভঙ্গিতে কিছু বেসিক টিপস আমরা তুলে ধরেছি, ওনাকেও দিয়েছি। এই ভুলগুলো হয়, যেমন বালিশ, উনি হয়তো মনে করে বালিশ ঠিক আছে, আসলে বালিশ আরো পাতলা হইতে হবে। আমরা এখানে যে বালিশটা আপনাকে দিয়েছি আর আপনার বাসার বালিশের উচ্চতা কি এক?
জি। না।
না, আপনার বাসার বালিশ অবশ্যই উঁচা বেশি।
জি।
সো এই যে একটা জিনিস হচ্ছে বালিশের ব্যবহার। এরপর হচ্ছে স্মার্টফোন, এই যে মোবাইল ফোন, এটার থেকে আমারও ঘাড় ব্যথা মাঝে মাঝে হয়, কিন্তু আমি যেহেতু সচেতন, আমি আবার কারেকশন করে ফেলি, আমি সাবধানে এই ফোন ব্যবহার করি। এখন যদি কেউ সামনে ঝুঁকে টানা ব্যবহার করে তা থেকে হতে পারে। সো এই কজগুলো যদি আমরা আইডেন্টিফাই করতে না পারি তাহলে কিন্তু রোগটা আবার আসবে, এবং এই কজের বিরুদ্ধে আমাদের চিকিৎসা দিতে হবে। আমরা যেখানে যে রিহ্যাবিলিটেশন চিকিৎসাটা করেছি, এইখানে আমরা বেসিক্যালি বিভিন্ন ব্যায়াম, বৈজ্ঞানিক ব্যায়াম করাইছি, ওনাকে শিখিয়েছি, বিভিন্ন মেশিনে বিভিন্ন চিকিৎসা বা থেরাপি আমরা দিয়েছি, অ্যাডভান্স বিভিন্ন থেরাপি চিকিৎসা দিয়েছি, যেটার মাধ্যমে উনি এখন ভালো। আমরা আপনাকে অনেকগুলা ব্যায়াম শিখিয়েছি, ঠিক না?
জি।
তো এই ব্যায়ামগুলা মোটামুটি বাড়িতে গিয়ে করতে পারবেন?
আল্লাহ পারবো।
অবশ্যই পারবেন। এবং আমার ইউটিউব চ্যানেল, ফেসবুকেও ব্যায়ামগুলো দেওয়া আছে। আপনারা যারা ঘাড় কোমর ব্যথা ভুগছেন এই ব্যায়ামগুলো শিখে নেবেন, এই নিয়মগুলো মেনে চলবেন। আর আমার লেখা একটি বই আছে, বইটি নিয়েও আপনারা অনেক কিছু হেল্প পাবেন। তো আশা করি পলি আক্তার আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ, আমাদের নির্দেশে চলবেন। আর আপনারা ইউটিউবের আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি লাইক দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেট পেতে থাকবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং অবশ্যই হেলথ টিপস, হেলথ পরামর্শগুলো আপনাদের মেনে চলতে হবে এবং চলা উচিত, ওনার মতো সবাইকে চলতে হবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমাদের নতুন নতুন নিউজগুলো প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ডান পাশের বেল বাটনটি চাপুন। ভালো লেগে থাকলে আপনাদের সোশ্যাল মিডিয়ায় তা শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।